এবং এখানে যে এই যে বর্ষার সময় রাস্তা পিচ্ছিল হয়ে অ্যাক্সিডেন্ট হওয়ার একটা বড় কারণ এটা।
আসসালামু আলাইকুম। আমরা আজকে একটি জনকল্যাণমূলক কাজ করতে যাচ্ছি। রাস্তায় মাটি পড়ে আছে, সেটি আমরা সরাতে যাচ্ছি সবাই মিলে। আমার পাড়ার ছেলে ভাই বাদার সবাই আছি আমরা। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা কাজ শুরু করে দিয়েছি। ইতিমধ্যে সবাই কাজ নিয়েই ব্যস্ত। আমি একটু ভিডিও ফুটেজ করে নিলাম আপনাদের দেখানোর জন্য। শালিকা বাড়িবাঁকা গুচ্ছগ্রাম হইতে মেহেরপুর রাস্তা এটা। এখানে অনেক মাটি আছে, অনেক বিপজ্জনকভাবে, সেই জন্য আমরা এসেছি একটু কাজ করতে। মাটিগুলো যেন রাস্তার পাশে রাখবো,
আচ্ছা, ই করতে হবে, শোনো বলি,
এই মাটিগুলো সরানো হবে। দেখতে পাচ্ছেন আমরা কাজ শুরু করে দিয়েছি এখানে। ওয়ালাইকুম আসসালাম। দেখতে পাচ্ছেন খুব বিপজ্জনকভাবে কয়েকটা দুর্ঘটনা ঘটেছে, গুরুতর না। সাইডে যাও।
আসো তুমি আর আমি বসার সময় নেই আমার তোমার, বুঝছো?
এই যে রাস্তায় মাটি ফেলা হয়েছিল, রাস্তায় মাটি ফেলে প্রতিবন্ধকতা করা হয়েছিল, আর এখন এটা রাস্তাটা পরিষ্কার করে ফেলা হচ্ছে।
খুব আমাদের জনসংখ্যা কম, যদি আপনি একটু ধরতেন খুব করে একটু ভিডিও করা যায়।
আমরা রাস্তায় এভাবে মাটি ফেলবো না, জনগণকে কষ্ট দেব না।
হাদিসটা বল দিও না।
অনেকে এই দুর্ঘটনার সম্মুখীন হয়েছে এখানে, আমরা শুনলাম ফেসবুকে একটা পোস্ট দেখেছি।
তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ একটা ভালো কাজ করবার জন্য।
এত দাঁড়াইলি।
চাচা একটু সামনে আপনি একটু এগিয়ে আসেন, আপনাকে কিছু জিজ্ঞেস করবো। কারা মাটি ফেলেছে আপনি কিছু এর সম্পর্কে কিছু জানেন, বা এই আপনারা কেন এসেছেন এখানে একটু বলেন।
খুব সম্ভবত এখানে ওই যে যারা ট্রলিতে করে মাটি বহন করে তারা হয়তো বা গাড়ি নষ্ট হওয়ার কারণে মাটিটা এখানে ফেলে রেখে গেছিল, পরে আর নিয়ে যায়নি। তো এতে খুবই রাস্তায় প্রতিবন্ধকতা হচ্ছিল আর জনগণের রাস্তায় যাওয়া আসার সমস্যা হচ্ছিল।
আচ্ছা,
এবং এখানে যে এই যে বর্ষার সময় রাস্তা পিচ্ছিল হয়ে অ্যাক্সিডেন্ট হওয়ার একটা বড় কারণ এটা। শুধু তাই না, এখানে রাস্তাটা সংকীর্ণ হয়ে যায়, কারণ দুটো গাড়ি পাশাপাশি গেলে খুব ঝামেলা হয় এখানে। এই জন্য আসলে আমরা দক্ষিণ শালিকা থেকে এই যে এসছে এরা, মানে এদেরকে বাচ্চাই বলবো, বাচ্চা কাচ্চাই আসলে, এরা খুব আনন্দের সাথে কাজটা করছে, তো খুবই ভালো লাগছে। তো আমরা একটা জিনিস মনে রাখবো, সেটা হলো রাস্তায় কোনো কষ্টদায়ক জিনিস ফেলবো না। এবং যারা এই ধরনের কাজগুলো করে, বিশেষ করে রাস্তায় ওই যে শাক মেলে, তারপরে বিচালি পোয়াল এগুলো মেলে, ওই যখন পচে যায় তখন আর আর খোঁজ খোঁজ খবর রাখে না, এগুলো আমরা করব না। আর বিশেষ করে রাস্তা আমরা পরিষ্কার রাখবো সব সময়। রাস্তা পরিষ্কার করা মানে কি পথচারীকে মানে সুখ দেওয়া, শান্তি দেওয়া। আর আমরা কি করি, মানুষকে কষ্ট দিই, এই কষ্টগুলো যেন আমরা না দিই সেদিকে খেয়াল করি।
কষ্ট দিই।
এই জন্য আমরা সবসময় রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, এই জন্য আসলে আমাদের আশা। তোমাকে অসংখ্য ধন্যবাদ, thank you.
ধন্যবাদ রুবেল চাচাকে।
এখানে মূলত আসা, গতকাল রাতে একটি বড় ভাইয়ের ফেসবুকে পোস্ট দেখেছিলাম যে কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করছে মাটিগুলো সরানোর জন্য।
এই যে
তো আমরা প্ল্যানিং করলাম যে আমরাই যাব সেখানে মাটিগুলো সরাতে। তো আমরাই সকালবেলায় চলে আসলাম আজকে এখানে মাটিগুলো সরাতে।
দেখতেই পাচ্ছেন
এই জায়গাটি হলো আজিমুদ্দির ভাটার একটু সামনে, গুচ্ছগ্রাম থেকে দু এক মিনিট গেলে এই যে রাস্তাটা, এই রাস্তাটার নাম সবাই সচরাচর জানে গ্রাম অঞ্চলের মানুষ, আমতলার রাস্তা।
আমরা অনেকে এসেছি এখানে। এই ভাটাটা যেন কার চাচা?
এই মাটিগুলো সরাতে এসে আমরা জানতে পারলাম দুইজনে এখানে অ্যাক্সিডেন্টও করেছে এই মাটি থাকার কারণে।
না, ভাটার পাশের জায়গাটা, জায়গাটা আজিমুদ্দির ভাটার পাশে।
গত রাতে বৃষ্টি হয়েছে, পিছল হয়ে গেছে, সেই জন্য অ্যাক্সিডেন্টও করেছে বাইক নিয়ে।
একটু সাইড দেন, বড় গাড়ি আসছে। এই যে বড় বড় গাড়ি আসছে, এই যে সমস্যা হয় মাটির কারণে।
বইয়ের ভাষায় আমরা পড়েছি, দশে মিলে করি কাজ হারে জিতি নাহিলাজ। সেই কাজটাই আমরা দশে মিলে করতে এসেছি। দেখুন কাজটা আমরা দশে মিলে করছি বলেই তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আমাদের বড় ভাই আন্টু ভাই আমাদের সাথে আসার কথা ছিল, এখন আসলো।
আসসালামু আলাইকুম। না, মেহেরপুরের উদ্দেশ্য নয়, আমি এসেছি এখানে রাস্তাতে অনেকদিন যাবত ধরে এই যে কষ্টদায়ক বস্তুগুলো আছে, এখানে আমাদের উদ্যোক্তা মোহাম্মদ আমাদের হচ্ছে যে মামা রুবেল সাহেব আছেন, ওনার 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 কৃতিত্বে আমরা এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করতে এসেছি। রাস্তা থেকে আমরা কষ্টদায়ক বস্তু সরে দেবো এবং আমি নিজে এখানে অংশগ্রহণ করব। আল্লাহ জানে এই ওসিলায় এখানে যারা কাজ করছেন এদের সহ আমাদের সকল মুসলিমদেরকে ক্ষমা করে দেন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমিন।
ইনশাল্লাহ আমি একটু অংশগ্রহণ করি। ধন্যবাদ।
আমাদের কাজ প্রায় শেষের দিকে।
এই বেশি অতিরিক্ত হয়ে যাচ্ছে।
ও সাইড সাইড দেবে, এই ভিডিও সাইড দেবে, শেয়ার করে দেবে।
ওই শেয়ার করে দে, এই করে দিতে দিয়ে আসার সময় মামা পুরো রাস্তা ক্লিয়ার করে দিতে একেবারে।
সময় টাকা থাকে সব সময়।
ঠিক আছে, আমাদের আমাদের নেন আর এভাবে।